আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হলো হোমিওপ্যাথিকের একটা ঔষধ এন্টিম ক্রুড। এই এন্টিম ক্রুড এর পরিচিতি খুবই কার্যকরী এই ওষুধটা কয়েকটা রোগের ক্ষেত্রে। একটা কি, পায়ের পাতার নিচে যে ই হয়, এটার কি বলে, করা। পায়ের পাতার নিচে যদি করা হয় কারো এক বা একাধিক, তাহলে এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। নখ বিকৃতি, নখ মানে হাতে পায়ের যে নখ আছে না আঙ্গুলের মাথায়, এই নখ যদি বিকৃতি ঘটে তাহলে এটা অন্যতম একটা ওষুধ। শরীরে যদি ঘামাচি হয়, ঘামাচি গরমের দিনেই হোক আর যে কোনো ঋতুতেই হোক, অত্যন্ত কার্যকরী ওষুধ, বুঝলেন না? পচনশীল ক্ষত, সেটা পায়েই হোক বা শরীরের যেখানেই হোক, পচনশীল ক্ষত শরীরে, এবং ওই ক্ষতটা যদি কালো হয় তাহলে এই ওষুধের সমতুল্য কোনো ঔষধই নাই। গুজ্জদার মানে পায়খানার রাস্তায় পাইলসি হোক বা এমনি হোক, যদি কোনো গোটা হয়, গোটাটা যদি একটু শক্ত হয়, একটু সুচালো হয়, তাহলে এর উপর আর কোনো ওষুধ নাই। তে ভালো থাকুন বন্ধুগণ।